সম্পাদ্য পাঁচে আমরা যেটা দেখব সেটাতে বলা হচ্ছে যে এমন একটি বৃত্ত অঙ্কন করতে হবে যা দুইটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যায় এবং যার কেন্দ্র একটি নির্দিষ্ট সরলরেখায় অবস্থিত থাকে। আমরা সম্পাদ্য পাঁচের মাধ্যমে শুরু করতে যাচ্ছি আমাদের বৃত্ত সম্পর্কিত সম্পাদ্যের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো। এর আগে আমরা গত চারটা ভিডিওতে দেখেছি ত্রিভুজ রিলেটেড যে সম্পাদ্যগুলো ছিল সেগুলো, অর্থাৎ কিছু তথ্য এবং উপাত্ত দেওয়া থাকলে সেই তথ্য এবং উপাত্ত থেকে কিভাবে তুমি ত্রিভুজ অঙ্কন করতে পারো। তো আজকের পর্বে আমরা শুরু করতে যাচ্ছি যে ইনফরমেশনগুলো দেওয়া থাকলে আমরা কিভাবে একটা বৃত্ত অঙ্কন করতে পারি। আচ্ছা, খেয়াল করো ভালো করে প্রশ্নটা, যে একটা বৃত্ত অঙ্কন করতে হবে যা দুইটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যায়। সো প্রথমে আমি কি করলাম, দুইটা নির্দিষ্ট বিন্দু ধরি, ধরো এ এবং বি। এ এবং বি হচ্ছে আমার দুইটা নির্দিষ্ট বিন্দু। এই দুইটা বিন্দু দিয়ে যাবে এবং যার কেন্দ্র একটি সরলরেখা অবস্থিত থাকবে। তো একটা সরলরেখা আমি আঁকি, ধরো আঁকা বাঁকা যে কোনো একটা, এটা কোনো সমস্যা না। ধরো সরলরেখাটা হচ্ছে আমার পি এবং কিউ, পি কিউ সরলরেখা। আচ্ছা, এখন এমন একটা বৃত্ত আঁকতে হবে যা এই দুইটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যাবে এবং যার কেন্দ্র এই পি কিউ সরলরেখার উপর অবস্থিত হবে। তো এখন আমরা কি করব, এখন আমরা প্রথমে এ এবং বি এই দুটো বিন্দু যোগ করব। এবার এই এ বি রেখাংশের আমি কি করব, লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। আচ্ছা, সেটা কিভাবে আঁকতে হয়, সেটা হচ্ছে এই এ বি এর অর্ধেকের বেশি অংশটুকু নিয়ে তুমি একটা বৃত্তচাপ আঁকো। উভয় পক্ষে বা উভয় সাইডে তুমি দুটো বৃত্তচাপ আঁকবে। বি বিন্দু থেকেও সেম ভাবে ওই একই বৃত্তচাপটা আঁকবে। আঁকলে এরা পরস্পর কি দুটো বিন্দুতে ছেদ করে না? সো এই দুইটা বিন্দু, এই দুইটা, এই যে একটা বিন্দু, এই একটা বিন্দু। সো এ বি এর লম্ব সমদ্বিখণ্ডক ধরো হচ্ছে আমার সি, সি এবং ডি, এরা হচ্ছে আমার এ বি এর লম্ব সমদ্বিখণ্ডক। তার মানে এটা এই এ বি রেখাংশকে দুইটা সমান ভাগে ভাগ করেছে। এখন দেখো এই সিডি যে রেখাটা রয়েছে, এই রেখাটা কিন্তু এই পি কিউ যে নির্দিষ্ট সরলরেখাটা ছিল সেই সরলরেখাকে ধরো ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে এখন আমার এমন একটা বৃত্ত আঁকতে হবে যার কেন্দ্রটা কি ছিল, পি কিউ সরলরেখার উপর অবস্থান করবে। সেটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি। সেটা কোন বিন্দু, এই ও বিন্দুটা। এখন আমরা কি করব, এই ও এ বা ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করব। দেখো ও এ বা ও বি যে অংশটুকুই নাও না কেন, আমরা যদি জিনিসটা একটু আঁকি তাহলে তোমাদের জন্য সুবিধা হবে বুঝতে।
ও এবং বি যোগ করে দাও, ও এবং এ যোগ করে দাও। আচ্ছা, এখন কি করব, ও এ অথবা ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকবো যার কেন্দ্র হচ্ছে আমার ও। দেখো এই ক্ষেত্রে কিন্তু এটাই হচ্ছে আমার নির্দিষ্ট যে বৃত্তটা সেটা, কেননা এই বৃত্তটার যে অবস্থান রয়েছে, বৃত্তটা এ এবং বি দুইটা নির্দিষ্ট বিন্দু দিয়ে গিয়েছে এবং এর যে কেন্দ্র ও সেটা কিন্তু আসলে নির্দিষ্ট সরলরেখা পি কিউ এর ওপর অবস্থান করছে। তাহলে এটাই হচ্ছে মূলত আমার উদ্দিষ্ট বৃত্ত।